আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 115তম পর্বে এসে পৌঁছে গেছি। সূরাতুল বাকারা 132তম আয়াত আজকে আমরা মশক করব। তো চলুন আমরা কথা না বলে শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ووصى بها إبراهيم بنيه ويعقوب يا بني إن الله اصطفى لكم الدين فلا تموتن إلا وأنتم مسلمون। এবার বানান করি। ওয়াও জবর ওয়া, ওয়াও সাদ জবর ওয়াস, ওয়া ওয়াস, সাদ খরা জবর স, খারা জবর খারা জের উল্টা পেশ হলে এখানে টান দিয়ে পড়তে হয়। ওয়া ওয়াস স, বাজের বি হা আলিফ জবর হা বি হা, ই দিয়ে ডেউডের চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা তিন আলিফ লম্বা করতে হয়, এটাকে মধ্যে মুনফাসিল বলে। হামজা বাজের ইব, র খরা জবর র, হা খারা হি মিম পেশ মু, ইব্রাহিম, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, অতএব এই জায়গায় এক আলিফ টান হবে ইব্রাহিম। বাজবর বা নুন ইয়াজিন নি বানি হাজির হি বানিহি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ এক আলিফ টান। ওয়াও জবর ওয়া, ইয়া আইন জবর ইয়া, কাফ ওয়াও পেশ কু বা পেশ বু, ইয়াকুব, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়া মদের হরফ এক আলিফ টান। আর যেহেতু আমরা আপনার মদের হরফের পরের অক্ষর বাতে ওয়াকফ করবো, এই জন্য এটাকে তিন আলিফ লম্বা করব, এটাকে মধ্যে আরিজ বলে। তাহলে ووصى بها إبراهيم بنيه ويعقوب। ইয়া খারা জবর ইয়া, বা জবর বা, নুন ইয়া নি, ইয়া বানি, ইয়া জবর ইয়া, ইয়া বানিয়া। এখানে খারা জবর তো একালি লম্বা করতে হয়েছে ইয়া বানিয়া। হামজা নুন জের ইন, ইন, এই যে গুন্না করলাম, এটাকে একালে গুন্না করলাম, ওয়াজিব গুন্না, নুনে মেবে তাসদিদ গুন্না করা ওয়াজিব। নুন লাম জবর না, লাম খারা জবর ল, হাস জবর হাস, ল হাস, তো জবর তো, ফা খারা জবর ফা। তোমার লফজে আল্লাহ, অর্থাৎ আল্লাহ শব্দ, এটা পূর্বে যেহেতু জবর রয়েছে এই জন্য লাম খারা জবর ল হবে, পুর হবে। যদি জের থাকতো তাহলে লা হতো, মানে বারিক।
ইন্নাল্লাহা আস্তাফা, লাম জবর লা, কাফ পে কাফ পেশ পু, লাকু, মিম দালকে ধরবে, মিম দাল পেশ মুদ, দাল ইয়াজির দি, নুন জবর না, দিনা, জেরের বাম পাশে জমলাইয়া মদের হরফে কালিফ টান, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা জবর তা, মিম পেশ মু, তামু, পেশের বাম পাশে জমলা ওয়াও মদের হরফে কালিফ টান, তা নুন পেশ তুন, নুন জবর না, তুন্না, নুনে মিমে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফে কালিফ টান, ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, তামিম পেশ তুম, নুনে মিমে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। আর এখানে নুন সাকিনের পরে তা আসছে ইখফার অক্ষর, তবে এখানে ইখফা হয়েছে, নাকের ভিতরে নিয়ে একাধিক গুণা করে আদায় করতে হয়। ওয়া আনতুম, মিম সিন পেশ মুস, লাম জের লি, মুসলিম, মিম ওয়া পেশ মু, নুন জবর না, মুসলিমুনা, পেশের বাম পাশে জমলা ওয়াও মদের হরফে কালিফ টান। আর যেহেতু মদের হরফের পরে নুনে আমরা অক্ষ করবো, এই জন্য এই মদটাকে তিন আলিফ লম্বা করা যাবে, এটাকে মধ্যে আরিজ বলে। মুসলিমুন। ووصى بها إبراهيم بنيه ويعقوب يا بني إن الله اصطفى لكم الدين فلا تموتن إلا وأنتم مسلمون। সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।